মর্নিং বন্ধুরা, এটা শুধু ইউটিউব চ্যানেল যে খুলেছি সেই জন্য ভিডিওটা করা হচ্ছে। আমার আপনারা হয়তো জানেন না ইউটিউবের বন্ধুরা যে আমার স্ট্রোক হওয়াতে আমার আই ভিশনটা চলে গেছে। এই এই চোখটা দিয়ে দেখি না, এটা দিয়ে অল্প অল্প দেখি। তা ট্রিটমেন্ট চলছে। তা সকালে ব্রেকফাস্ট কী করছি আজকে সেটা একটু দেখাবো। হ্যাঁ, চ্যানেলে এই যে আমি আজকে সকালে নিয়েছি চাউ নিয়েছি, চাউ বলতে আটা নুডলস নিয়েছি, আর তাতে একটু শসা পেঁয়াজ রয়েছে আর একটা আপেল রয়েছে। হ্যাঁ, এটা হলো সকালের ব্রেকফাস্ট আজকে আমার। আটা নুডলস খেয়েছি কেন ময়দার জিনিস খেতে পারবো না, আমার সুগারও আছে, হাই সুগার। হ্যাঁ, তা সেটা পরে আপনাদের সাথে সব শেয়ার করব। এখন তো সবে নতুন খুললাম চ্যানেলটা। হুম, তা কিভাবে রোগটা হয়েছে কি হয়েছে, এখন ঘর থেকে বেরোতেও পারি না, সেজন্য সব কাজবাজ বন্ধ, ঘরেই রয়েছি, তাই ভিডিওগুলো করছি, তাই নতুন চ্যানেলটা খুলেছি। পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর দেখবেন একটু। হ্যাঁ, রোজকার ভিডিও, কেননা এক হাতে ভিডিও করতে পারি না, যেইটুকু করি হ্যাঁ একটু দেখবেন। হুম, তা ডাক্তার বলেছিল ছ মাস আমি উঠতে পারবো না, বিছানায় থাকতে হবে, সেখানে আমি এক দেড় মাসের মধ্যে উঠে দাঁড়িয়েছি। ট্রিটমেন্ট চলছে, আরও ছটা আমার ইঞ্জেকশন পড়বে, তারপর আরও ভালো দেখতে পারবো। আপনাদের সাথে এইটুকুই শেয়ার করলাম, পরে আগামী দিনে আরও শেয়ার করব। হুম, সবে দু তিন দিন হলো চ্যানেলটা খুলেছি, পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর একটু দেখবেন। হ্যাঁ।